নিজের চুরি ঢাকতে দেখুন কেমন বাঁধিয়ে বাঁধিয়ে মিথ্যে কথা বলছেন, শুনুন আপনারা।
শুভেন্দু অধিকারীর থ্রুতে টাকা যায় অমিত শাহর কাছে। শুনুন, আপনাদের ভাগ্য ভালো এখনো যে আমি চেয়ারে আছি বলে।
সত্যি আপনি প্রমাণ করতে পারবেন তো? আপনি এই যে বলেছেন যে শুভেন্দু অধিকারী অমিত শাহকে কয়লার টাকা পাঠান, তা আপনি প্রমাণ করতে পারবেন তো? আপনার কাছে কোথাও পেন ড্রাইভ আছে বলছেন, আপনি প্রকাশ করুন না। জননেতা শুভেন্দু অধিকারী ইতিমধ্যে বলেই দিয়েছেন যে আপনি প্রমাণ করুন, না হলে আপনাকে 72 ঘন্টার মধ্যে আইনি নোটিশ পাঠাবে। আমরাও চাই আপনি প্রমাণ করুন, আপনার কাছে যদি সত্যি থাকে। নিজের চুরিগুলো ঢাকতে এরকম মিথ্যে বানিয়ে বানিয়ে বলছেন। আর গত 15 বছর ধরে আপনি তো মুখ্যমন্ত্রী, আপনি মুখ্যমন্ত্রী ছিলেন, আপনি প্রশাসনিক হেড, তা আপনার রাজ্য থেকে কয়লা চুরি হচ্ছে, এখান থেকে টাকা যাচ্ছে, আপনি কিছু বলতে পারেননি কেন? মানুষকে বোকা হবেন? মানুষ অতটা বোকা না, মানুষ বুঝে গেছে আপনার বিদায় ঘন্টা বেজে গেছে, আপনি ভয় পেয়েছেন, তাই ইডি যাওয়ার আগে আপনি সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দাখিল করেছেন যাতে ইডি একতরফা কেস না জিতে যায়। আপনার ভয় আছে, তৈরি থাকুন, ব্যবস্থা হবেই। আর আপনার ভাইপো, আপনি যতই দু হাতে ঘড়ি পরে থাকুন না কেন, আপনার বিদায় ঘন্টা বেজে গেছে।